এক গোলাম সাহাবী, যার মনিব তার ওপর অনেক অত্যাচার করত। কিন্তু এত অত্যাচারের পরও গোলাম সাহাবী একটাই কথা বলতে থাকত, আহাদ, আহাদ। হজরত বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু। আমরা এই কথা সবাই জানি যে বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু ছোটকাল থেকেই মক্কার একজনের গোলাম ছিল, বাট আগে এমনটা ছিল না। একটা সময় ছিল যখন হজরত বেলালের বংশ আফ্রিকায় রাজত্ব করত, যেখানে হজরত বেলালের বংশের রাজত্ব ইথিওপিয়া থেকে ইয়েমেন পর্যন্ত ছিল এবং হজরত বেলালের মা এই সাম্রাজ্যের শাহজাদি ছিল। কিন্তু হঠাৎ একদিন এই বংশের এক লোক এই সাম্রাজ্যের বাদশার বিরুদ্ধে চলে যায় এবং ইয়েমেন থেকে হাবশা শহর আলাদা করে দেয়। আর এই লোকটার নাম ছিল আব্রাহা। একটা সময় এই আব্রাহা আরবের সবচেয়ে ক্ষমতাধর বাদশাহ হয়ে ওঠে। যখনই আব্রাহা আরবের সবচেয়ে শক্তিশালী রাজা হয়ে ওঠে, সে তখন দেখল প্রতি বছর সব আরবদের লোকজন হজ করতে কাবার দিকে যায়, আর এই হজের কারণে মক্কা আরবের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয় এবং এই কারণে মক্কা একটি ধনী শহর হয়ে উঠেছিল। এটা দেখে আব্রাহার মাথায় একটা কুবুদ্ধি আসে, আর সে তার নিজের দেশ ইয়েমেনে একটা অনেক বড় গির্জা বানায়, যেন আরবের লোক কাবা ছেড়ে আব্রাহার গির্জায় আসে। কিন্তু কেউ কাবা ছেড়ে আব্রাহার গির্জায় যায় না, সবাই কাবার দিকেই যেতে থাকে। এটা দেখে আব্রাহার অনেক রাগ হয় এবং সে ৬০,০০০ সেনা জমা করে কাবাকে ভেঙে ফেলার জন্য মক্কার উপর হামলা করে দেয়। আব্রাহার এই সেনাদের মধ্যে হজরত বেলালের মা শাহজাদি হামামাও ছিল। আব্রাহা তার পুরো শক্তি দিয়ে হাতি নিয়ে মক্কায় হামলা করে, কিন্তু আমরা সবাই জানি সে ওই যুদ্ধ অলৌকিকভাবে হেরে যায়, যেটার কথা কোরআনেও বলা আছে।
كيف فعل ربك بأصحاب الفيل؟
এখন আব্রাহা তো এই যুদ্ধে মারা গেল, কিন্তু মক্কার লোকজন হজরত বেলালের মাকে বন্দি করে ফেলে আর মক্কার বাজারে এই ইয়েমেনের শাহজাদিকে এক গোলাম হিসাবে বিক্রি করে দেয়, আর তাকে কিনে নেয়
মক্কার সবচেয়ে নিষ্ঠুর লোক
উমাইয়া বিন খালফ। ওই বছরই, যে বছর আব্রাহা মরে গেল আর হজরত বেলালের মা গোলাম হল, মক্কার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়।
উমাইয়া বিন খালফ তার গোলাম হামামাকে বিয়ে দিয়ে দেন মক্কার আরেক গোলামের সাথে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০ বছর পর বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু জন্মগ্রহণ করে। মক্কার আইন ছিল, গোলাম তো গোলামই থাকবে, কিন্তু গোলামদের বাচ্চারাও তাদের বাবা মায়ের মতোই মালিকের গোলাম হয়ে থাকবে। মক্কার এই আইন আজ থেকে ১০০ সাল আগে আমেরিকার সাদা লোকজন তাদের কালো বর্ণের দাসদের জন্য বানিয়েছিল। এই জন্য হজরত বেলাল রাযিয়াল্লাহু তাআলা আনহু একজন সাধারণ গোলামের মতোই মক্কায় বেড়ে ওঠে। যখন হজরত বেলালের বয়স ৩০ বছর হল, তখন মক্কায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের প্রথম ওহী নাজিল হয়। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মক্কায় লোকজনদের ইসলামের দিকে ডাকতে থাকে। কিন্তু এটা দেখে মক্কার সব সর্দাররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এক হয় আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান করার জন্য মিথ্যে অভিযোগ দিতে থাকে। হজরত বেলালের মালিক উমাইয়া সবসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলতে থাকত। যখনই সে কারো সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিছু বলতো, হজরত বেলাল তখন তা গোপনে শুনে নিত আর ভাবতে থাকত যে মুহাম্মদ যা বলে সব তো ঠিকই বলে, কিন্তু মক্কার সর্দার কেন মুহাম্মদকে ঘৃণা করে? আর এইখান থেকে হজরত বেলালের মনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাড়তে থাকে। ধীরে ধীরে মক্কায় মুসলমান বাড়তে থাকে এবং মক্কায় মুসলমান এত বেড়ে যায় যে এখন সর্দার আর সহ্য করতে পারলেন না।
বাস, অনেক হয়েছে। মক্কায় মুসলমানদের আর সহ্য করা হবে না।
মুসলমানের সংখ্যা বাড়া থামানোর জন্য নবমুসলিমদের উপর জুলুম করতে থাকে, বিশেষ করে দুর্বল মুসলমানদের উপর। একদিন হজরত বেলালের মালিক উমাইয়া মক্কায় কারো সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তর্ক করছিল। হঠাৎ এক সর্দার এসে উমাইয়াকে বলে,
তুমি যে এত বড় বড় কথা বলছো, তোমার প্রিয় গোলাম বেলাল সেই নতু ধর্মে যোগ দিয়েছে।
তখন মক্কার সবাই উমাইয়ার উপর হাসতে থাকে, যেটা শুনে উমাইয়ার অনেক রাগ হয়, কেননা বেলাল তার সবচেয়ে বেস্ট গোলাম ছিল। আর সে বেলালের উপর এতটাই বিশ্বাস করত যে উমাইয়া তাকে তার খোদাদের মূর্তি রাখা ঘরের চাবি পর্যন্ত দিয়ে দেয়।
এই চাবি তোমার হেফাজতে রাখো।
আর তখন বেলালের উপর থাকা সকল বিশ্বাস উঠে যায়।
পরের দিন বেলালকে ধরে তাকে টর্চার করা শুরু করে। বেলালকে চাবুক মারতে থাকে। চাবুক দিয়ে মেরেও যখন তার মন ভরে না, তখন সে বেলালকে লোহার পোশাক পরিয়ে সারাদিন কড়া রোদে দাঁড় করিয়ে রাখে। মানে সৌদির সবচেয়ে কঠিন রোদ, যা আজও ৫০ ডিগ্রির থেকেও বেশি থাকে। এই স্টিলের পোশাক কঠিন রোদে গরম হয়ে হজরত বেলালের চামড়াকে পুড়িয়ে দিত। যখন এই শাস্তিতে উমাইয়া বোরিং হয়ে যেত, তখন হজরত বেলালকে মক্কার দুষ্টু খারাপ ছেলেদের কাছে ছেড়ে দিত। আর দুষ্টু খারাপ ছেলেরা হজরত বেলালের হাত পা বেঁধে মক্কার গলিতে টানা হ্যাঁচড়া করত। কিন্তু উমাইয়ার মন এতেও ভরে না। সে হজরত বেলালকে মরুভূমির কঠিন রোদে বালিতে ফেলে তার বুকে বিশাল এক পাথর রেখে বেলালকে বলতো যে, বলো আমার খোদা লাত আর ওজ্জা।
বলো আমার খোদা লাত আর অজ্জা।
কিন্তু বেলাল একটাই কথা বলতো, আহাদ আহাদ। এই জন্য উমাইয়ার আরও রাগ হতো আর বেলালের বুকে আরেকটা বড় পাথর এনে রাখত। আবার বেলালকে বলতো,
বলো আমার খোদা লাত আর অজ্জা।
হজরত বেলাল তারপরও বলে নাই। তখন বেলালের উপর আরেকটা পাথর এনে রাখে আর তখন হজরত বেলাল বেহুঁশ হয়ে যায়। আর যখন হজরত বেলালের উপর এই সব জুলুম হচ্ছিল, তখন একদিন হঠাৎ হজরত ওমর বেলালের মালিক উমাইয়ার কাছে আসে আর তাকে বলে,
বেলালের উপর একটু তো রহম করো, আর কত জুলুম করবে?
তখন উমাইয়ার আগে হজরত আবু বাকারকে বলল,
যদি তোমার এতই দয়া হয় তাহলে তুমি কিনে নাও বেলালকে।
হজরত আবু বাকার বলে, বলো কি দাম চাও তুমি বেলালের? তখন উমাইয়া ইচ্ছা করে হজরত বেলালের দাম বাকি সব গোলামের থেকে অনেক বেশি চায়।
আমি বেলালের জন্য ৬০ স্বর্ণ দিনার চাই।
হজরত আবু বাকার বেলালকে উমাইয়ার বলা দাম দিয়ে কিনে নেয়। যখনই আবু বাকার উমাইয়া সব টাকা দিয়ে দেয়, উমাইয়া তখন হেসে বলে, এই বেলালের জন্য তুমি যদি আমাকে আরও কম টাকা দিতে তাহলেও আমি তাকে বিক্রি করে দিতাম। কিন্তু আবু বাকার বলে, তুমি যদি আমার কাছ থেকে বেলালের জন্য ১০০ দিনারও চাইতে, আমি কিছু না ভেবে তোমাকে দিয়ে দিতাম। বেলালকে কিনে আবু বাকার তাকে মুক্ত করে দেয়। হজরত বেলাল জন্মের পর আজ পর্যন্ত এক গোলাম ছিল, কিন্তু মুক্ত হওয়ার পর হজরত বেলাল প্রথমবার সাধারণ মানুষের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসতে থাকে। হজরত বেলাল ও আরও বাকি যত গোলাম ছিল সবার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বাকি সব সাধারণ মানুষের মতোই আচরণ করা হতো। আর এই গোলামদের এত ইজ্জত করা দেখে মক্কার সর্দার ভিতরে ভিতরে জ্বলছিল।
এমনকি একদিন তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা আপনার সাথে তখনই দেখা করব যখন আপনি এই কালো আর গোলামদেরকে আপনার থেকে দূরে রাখবেন। আর মক্কার মানুষদের এই অহংকারকে ভেঙে দেওয়ার জন্য কোরআনে সূরা কাহাফের আয়াত নাজিল হল।
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
আর আপনি নিজেকে ধৈর্যের সাথে রাখবেন তাদেরই সঙ্গে যারা সকাল ও সন্ধ্যায় ডাকে তাদের রবকে তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, এবং আপনি দুনিয়ার জীবনের শোভা কামনা করে তাদের থেকে চোখ ফিরিয়ে নেবেন না, আর আপনি তার অনুসরণ করবেন না যার হৃদয় আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি এবং সে তার খেয়াল খুশির অনুসরণ করে আর তার কার্যকলাপ সীমালঙ্ঘনকারী। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সর্দারদের থেকেও বেশি ইজ্জত দিতে থাকে এই গরিব দুর্বল মুসলমানদের। ধীরে ধীরে মক্কার মানুষের জুলুম আরও বেড়ে গেল। এখন তারা শুধু দুর্বল মুসলমানদেরই না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার প্ল্যানিং শুরু করে। আর এই জন্য মক্কায় থাকা অসম্ভব হয়ে পড়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডারে মুসলমান মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে থাকে, আর হজরত বেলালও মক্কা ছেড়ে মদিনায় এসে পৌঁছায়। যখনই মুসলমানরা মদিনায় পৌঁছায় তখন মুসলমানরা একটা কাজ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মদিনায় মসজিদে নববী নির্মাণ করে। যখনই মসজিদ কমপ্লিট হয়, এখানে একটা বড় সমস্যা দেখা দেয় যে এখানকার মুসলমানদের রোজ ৫ ওয়াক্ত নামাজের জন্য কিভাবে ডাকা যায়। কিছু মানুষ বলল যে আমরা এখানে আগুন জ্বালিয়ে লোকদের নামাজের জন্য ডাকি। কিছু লোক বলল, না, আমরা খ্রিস্টানদের মতো বেল বাজিয়ে ডাকা হোক। যখন মুসলমানরা এই ডিসকাশনের মধ্যে ছিল, হঠাৎ তাদের কাছে এক সাহাবী আসে আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বপ্নের কথা বলে যে কাল রাতে আমি একটা স্বপ্ন দেখি যেখানে এক লোক ঘণ্টা বাজিয়ে লোকদের ডাকছিল। আমি তার কাছে যাই এবং বলি, এই ঘণ্টা আমাকে বিক্রি করে দাও। সে আমাকে জিজ্ঞেস করল, তুমি এটা দিয়ে কি করবে? আমি বললাম, আমি ঘণ্টা বাজিয়ে লোকদের নামাজের জন্য ডাকব। তখন লোকটি বলল, না, আমি কি তোমাকে এর চেয়েও ভালো একটা তরিকা বলে দেব না? আর তখন সে আমাকে এই শব্দগুলো শেখায়।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
এই লোকের স্বপ্নের কথা শুনে পাশে বসা
হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বলে,
আমিও ঠিক এই স্বপ্নই দেখেছি। এখন এটা তো বুঝে যায় যে এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে ছিল, কিন্তু প্রশ্ন এটা ছিল যে এই সাহাবীদের মধ্যে কে ইসলামের প্রথম আজান দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে আদেশ দেন, যাও বেলালকে তোমার স্বপ্নে শিখিয়ে দেওয়া শব্দ শেখাও, কারণ বেলালের আওয়াজ অনেক উঁচু আর খুব মধুর ছিল। তারপর হজরত বেলাল মসজিদে নববীতে দাঁড়ায় আর ইসলামের প্রথম আজান দিলেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আর আজ পুরো দুনিয়ায় এমন ওয়াক্ত নেই যে কোথাও আজান দেওয়া হয় না। সাবস্ক্রাইব।